Hi friend, good morning. এখন বাজছে 6টার। আমি যাব এক জায়গা, সেই জায়গাটা কোথায় যাব এখন বলবো না, ওটা পরে বলবো তোমাদেরকে কেমন। এখনকার জন্য বাই অ্যান্ড গুড মর্নিং সবাইকে।
আমি স্টেশনে বসে আছি আর এই দেখো ট্রেনের অপেক্ষায়। ওই দেখো ট্রেন চলে এলো, এবার আমি চেপে চলে যাব। চুল কাটতে ট্রেনে করে কোথায় চলে গেলাম, এ দেখো তার সাথে প্লাক করে নিচ্ছি। গরমে চুলগুলো কেমন হয়ে গেছিলো, তাই চুলগুলোকে একটু স্নান করিয়ে দিলাম। চুলগুলো একটু অজ্ঞান হয়ে গেছিলো, তাই চুলগুলোকে আবার একটু হাওয়া দিয়ে ওঠানোর চেষ্টা করানো হচ্ছে। দেখো এই পার্লারের ছেলেটা তুলতে পারছে কিনা ঘুম থেকে। চুল হলো ভুরু হেলায়, এবার মুখটা কি বাদ থাকে, তাই মুখটা আগেও পরিষ্কার করে নিচ্ছি। দেখো কেমন আমাকে ভূত লাগছে।
দিয়া চলে যেতে যাবে।
সবই তো হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার পালায়। দেখো আমরা ভেদে এসছি।
আমি আজকে এসছি ঘুষ করা, আমার একটা বন্ধুরই বাড়ি বলতে পারো, ভাইয়ের বাড়ি বলতে পারো, দাদার বাড়ি বলতে পারো। এখানে আজকে আমি করলাম চুল কাটিং। দেখো চুল কাটিংটা দেখতে পাবে নাকি জানি না। চুল কাট করলাম, কেন বুঝতে পারা যাচ্ছে না। চুল কাট করলাম, প্লাক করলাম, আর ফেসিয়ালও করবো ভাবছি, দেখি টাইম যদি হয়। কোথা রিলস করেছি গো, শুধু একটা ভিডিও নিচ্ছি। এই দেখো চুল কাটলাম, তাই দেখছি কেমন। দাদা কেমন চুল কাটা দাদা কেমন হয়েছে?
কেমন হয়েছে? ভালো লাগছে তো?
যাদের বাড়ি ঘুষকরা বা ভেদিয়া তারা এই ফোন নম্বরে যেতে পারো, ভালো কাজ করে, খুব ভালো কাজ। কলকাতায় কাজ শিখেছে এবং হাতের কাজ সত্যিই খুব ভালো, তোমরা যেতে পারো একবার।